হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এটি ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কামনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমি প্রতিদিন ব্লগ দিতে পারছি না, কারণ প্রচুর শরীরটা খুবই খারাপ। তো তার জন্য ভিডিও করা আছে, কিন্তু ভিডিও এডিট করা হয়ে ওঠেনি, তো তার জন্য ভিডিওটা দিতে পারছি না। তো দেখো এখানে মুড়ি ঝুড়ি আর তেলের পিঠে নিয়ে বসে গেছি। পুচুর দেম্মা মানে আমার মা এসেছিলো, তো একটু তেলের পিঠে বানিয়ে নিয়ে এসেছিলো। আর পুচু দেখো শরীরটা একটু ভালো, তো দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার দুপুরবেলা রান্না বান্না আছে। তো দেখো চলে এসেছি আমরা দুপুরবেলার। আজকে রান্না হয়েছে এঁচোড় চিংড়ি, ভোলা মাছের ঝাল আর একটু পুচুর জন্য পেঁপে আলু দিয়ে পোনা মাছের তরকারি। তো পুচুকে ওটাই দিয়েছি, ও ওটা খাবে না, ওই ভোলা মাছটাই ওকে দিতে হবে। তো একটা বড় দেখে ভোলা মাছ দিলাম। তো ও না কিছু খেতেই চাইছে না, মুখে কিছু ভালো লাগছে না খেতে ওর। তো যদি একটু খায়, তো তার জন্য একটুখানি দিলাম, কিন্তু ও না খাচ্ছে না, একটুও ভাত মুখে নেয়নি। দেখো আমি ওকে ভাত নিতে বলছি, ও নিচ্ছে না, একটু করে হাত দিচ্ছে ভাতের মধ্যে আর খাচ্ছেও না। তো পুচুকে না বিকেলবেলা একটু গুনিনের বাড়িতে নিয়ে যাব ঝাড়ফুঁক করার জন্য। তো চলো খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সেরে নিই, বিকেলবেলা আবার আসছি তোমাদের সাথে। তো দেখো ফাইনালি বিকেলবেলা আমি রেডি হয়ে গেছি। তো এখন বাজে পাঁচটা, তো চলে যাব গুনিনের বাড়ি। তো চলো যাওয়া যাক। তো দেখো পুচু দেম্মার সাথে কত দুষ্টু করছে, ও একটু হাঁটবে না, ও দেম্মার কোলে উঠে থাকবে সারাক্ষণ। তো দেখো একবার দেম্মার কোলে একবার আমার কোলে, সারাক্ষণ এই করছে। শরীরটা খারাপ, একটু হাঁটতে চাইছে না। তো আমি আবার বলছি সবাইকে হাই বলো। তো দেখো ও আবার সবাইকে হাই বলছে। তো আর একটা মজার জিনিস তোমাদেরকে দেখাবো। দেখো এই যে দুটো ছাগল বাচ্চা, আমাদের তো খুবই ভালো লাগে দেখে, পুচুরও খুব আনন্দ হচ্ছিলো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো পুচু না ওদেরকে খুব পছন্দ করে, তো ওদেরকে ওদের কাছে গেল, ওরাও ভয়েতে লাফাচ্ছে আর ও ভয়েতে কাছে যেতে চাইছে না, তো দূর থেকে দেখছে আর আনন্দ পাচ্ছে। দেখো বাচ্চাগুলো কি সুন্দর না? তো তোমাদের এই বাচ্চাগুলোকে ভালো লাগে, যাদের যাদের ভালো লাগে একটু কমেন্টে জানিও। তারপরে চলো গুনিনের বাড়িতে যাই।
তো
তো দেখতেই পেলে গুনিন পুচুকে একটু ঝাড়ফুঁক করলো মন্তর। তো এখানে ভিডিও করা বারণ, তাও একটু লুকিয়ে ভিডিও করলাম। তো তারপর না একটু চলে গেলাম খাবার দাবার কিনতে। তো দেখো গিয়ে হাজির হলাম মিষ্টি দোকানে। তো প্রচুর বায়না মিষ্টি খাবে।
তো ও না ওই মিষ্টিগুলো দেখাচ্ছে, মানে ঠিকঠাক করে উঠতে পারছে না যে কোন মিষ্টিটাও নেবে। তো ফাইনালি ওর জন্য দুটো ক্ষীর কদম নিলাম। তো ও ক্ষীর কদমটা একটু খেতে ভালোবাসে, তো ওর জন্য দুটো ক্ষীর কদম নিয়েছি। আর আমাদের জন্য সন্ধ্যাবেলার জন্য একটু চাউমিন আর একটা ভেজ পকোড়া নিয়েছি, তো এটাই আমরা বাড়ি গিয়ে খাবো। তো দেখো এখানে চলে এসেছি, চাউমিন নিয়ে বসে গেছি, সবাই মিলে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর পুচু দেখো এক হাতে চাউমিন খাচ্ছে আর এক হাতে একটা চকলেট নিয়েছে। ও দাদা চকলেটটা মেরে বলেছে ও দেবে না, সেই জন্য ওই নিয়ে খাওয়া দাওয়া শুরু করেছে। তো বন্ধুরা আজকের আমি বেশি বক বক করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। তো পুচুর শরীরটা খারাপ, একটু গুনিনের বাড়িতে নিয়ে গেছিলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের এই পর্যন্ত, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তো আমি না প্রতিদিন ব্লগ দিতে পারবো কি জানি না, তো যখন আমি সময় পাবো ব্লগ দেবো। তো তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো সবাই তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।